Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং আপনাদের ভালোবাসার কবুতরগুলো ভিডিওর শুরুতেই বলে নিচ্ছি, মাশাআল্লাহ আমার এই জিরাগোলা পেয়ারটা ডিম দিছে, আজকে আরেকটা ডিম দিবে। সকালবেলায় করা ভিডিওটা আমার খুবই পছন্দের একটা পেয়ার। একাই ভিডিও করতেছি তাই ধরে দেখালাম না, আর ওরা ডিমও পারছে তাই মাদির আরেকটা ডিম আছে পেটে, তাই ধরি নাই। পেয়ারটা কেমন লাগছে সবাই কমেন্টে জানাবেন। আর এই পেয়ারটা আমি আগে একবার করছিলাম, কিন্তু ওর বাচ্চা আমার বাসায় কখনোই উড়াই নাই, বিক্রি করে দিয়েছিলাম। যেই ভাই নিয়ে গেছিল ওনার বাসায় রেজাল্ট করছে। আর আমার সব কবুতর একবারে বিক্রি করে দেওয়ায় টোটাল 11টা কবুতর ছিল, তাই আবার নতুন করে সবগুলা থর দিছি, জোড়া ডিম পারছে। মাদিটা আমার 18 সালের বাড়ির বাচ্চা, আর নটটা কালেকশন করছিলাম 18 নভেম্বরের দিকে। আর এই মাদিটা যে বিক্রি করে দিছে ওইখান থেকে এই কবুতরটা আবার ফেরত আসছে কালকে বিকেলে। মালিক অবশ্য কল দিছে, নিয়ে যাবে আজকে। আর এখানে তিনটা মাদি আছে, তিনটা মাদি রেজাল্ট করা এবং ওদের বাচ্চা কাচ্চাও রেজাল্ট করা। ওরা পেয়ার নেয়ার জন্য প্রস্তুত হয়ে আছে, কিন্তু আমার থরের খাঁচা নেই, যার কারণে পেয়ার দিতে পারতেছি না। আর এইখানে হচ্ছে নর, খাকি যেই মাদিটা দেখছেন এইটার সাথে এই কালো গলার নরটা পেয়ার করলে কেমন হবে একটু কমেন্টে বলবেন আপনারা। আর আমার এই লাল পাত্তি নরটার মাদি হারাই গেছে, খাকি নটটার জন্য একটা মাদি কিনা লাগবে। ওই পাশে যে খাকি মাদিটা দেখছেন ওইটা হচ্ছে ওর মেয়ে। আর আগে আমার চালের নিচে ফয়েল পেপার ছিল না, হিটপ্রুফ, এবার দেওয়া হয়েছে সবগুলোর নিচেই। আশা করি কবুতরগুলি এবার আগের থেকে একটু ভালো থাকবে। এই যে ফুল লফটের ভিউ, ছাদ, আর বামটা পুরনো বামটাই আছে। যারা আমার চ্যানেলে নতুন সকলেই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিবেন নতুন নতুন ভিডিও এবং আপডেট পাওয়ার জন্য। এখানে যেহেতু নর্মাদি একসাথে, মাঝখানে পার্টিশন, এই যে তারা আগে থেকেই জোড়া না আমার মাস্টার পেয়ার, দুইজনেই নিচ থেকে ডাকতেছে, একজন ওই পাশ থেকে একজন এই পাশ থেকে। আমি তোতানর বলি এটাকে, কোবরার মেইন নরের বাচ্চা ওই পাশের যে নরটা। ওরা দুইজনই রেজাল্ট করা এবং ওদের বাচ্চা কাচ্চা খুব ভালো রেজাল্ট করে, কখনোই চোট খায় নাই বাসা থেকে। সবাই দোয়া করবেন পেয়ারটার জন্য, পেয়ার করব খুব শীঘ্রই। আর এই যে খাঁচাগুলি রং করে ঠিকঠাক করে খালি পড়ে আছে, দোয়া করবেন যেন খুব শীঘ্রই ভরে যায় সবগুলি কবুতর দিয়ে। সবগুলা খালি আছে, এগুলো যে 16টা করে রাখা যায় কবুতর, এখন খালি। আশা করি খুব শীঘ্রই ভরে যাবে ফুল লফট। সাধ্যের মধ্যে যতটুকু সুন্দর করা যায় চেষ্টা করছি। আল্লাহ হাফেজ, সকলেই ভালো থাকবেন।